আমাদের মাসিক পরীক্ষা হয়েছিল সকাল 8টায়, যেটা তারপরে আমাদের রেজাল্ট দিয়েছি। 3টে আমাদের ব্যবহারিক পরীক্ষা হয়েছে কম্পিউটার টাইপ, যারা লিখিত পরীক্ষা টিকেছেন। এরপরে আমরা 10 জন, আমি যদি ভুল না করি 10 জন প্র্যাকটিক্যাল পরীক্ষা পাশ করেছেন প্রাথমিক পর্যায়ে টাইপে পাশ করার পরে আমরা নিয়েছি শর্ট হ্যান্ড, সেই শর্ট হ্যান্ডে পাশ করেছেন 5 জন। আর সেই 5 জন থেকে আমরা 3 জনকে সিলেক্ট করেছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, যেটা আমরা প্রতি মাসেই করে থাকি। ভর্তির সময় বলে থাকি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনজনে 2100 টাকার প্রাইজ বন্ড পায়। সেটা আজকে কোন তিনজন ভাগ্যবান বা ভাগ্যবতী পাচ্ছেন সেটা আমি জানি না, তবে জানলেও বলবো না। আর একটা বিষয় হলো, এই প্রথম একটা রেকর্ড হয়েছে ঢাকা বহুভাষী, সেটা আমরা পরেই বলবো, সেটা আপনার স্বচক্ষেই দেখতে পারবেন, কারণ এই রেকর্ড ভাঙাটা খুব ডিফিকাল্ট ছিল। তো এই মাসে কিভাবে জানি কোনো মেম্বার, যাই হোক এটা বললে আবার ওরা অনেক কিছু বুঝতে পারবে।
বৈষম্য নাই তো, বৈষম্যহীন বাংলায়
হ্যাঁ, তো মেধায় সবাই আসছেন, ওকে।
মেধায় সবাই আসছে।
তো আজকে যারা সারাদিন আমাদের এই 20 জন ছিল টিমে, তো 20 জনের এখন সারাদিন শেষে 1 2 3 4 6 জন আছে আমার সাথে, আপনাদের এই পরীক্ষা ফাইনাল পর্যায়ে নিয়ে আসছে আর কি। তাদের অক্লান্ত পরিশ্রম, আপনাদের সহযোগিতা। তো যাই হোক, আমরা প্রথমেই ইয়ে থেকে শুরু করি। সানি, সোহাগ কি চলে যাবেন অনেক দূরে? আচ্ছা, সোহাগ যিনি আমার কলিগ, অর্থ মন্ত্রণালয়ে আছেন ব্যক্তিগত কর্মকর্তা হিসাবে, এবং আমার বাড়ির পাশে ছিলেন, যিনি একদিন আমার হাত ধরে আসছিলেন ঢাকা বহুভাষীতে। আজকে সে আমার সাথেই এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, ও সরি আমি তো ব্যক্তিগত কর্মকর্তা, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসেবে সে চাকরি করেন। তার ওয়াইফ এখানকার স্টুডেন্ট, তার ওয়াইফ আছে কারা অধিদপ্তর। তো যাই হোক, সোহাগ আজকের সোহাগ যখন এখানে ভর্তি হয়েছিল তখন এত বড় জায়গা ছিল না, তখন ছোট্ট একটা রুম ছিল, দুটা কম্পিউটার ছিল, এই ফ্যান ছিল না, এরকম সুন্দর দেয়াল ছিল না, এরকম টাইলস ছিল না, এই ডাইস ছিল না, বেঞ্চে দুইজন তিনজন বসলে বেঞ্চ ভেঙে যেত। তার এখন সেই বেঞ্চ নিয়ে আসছিলাম। সোহাগের বাড়ির পাশে একজন মিস্ত্রি বানিয়ে দিয়েছিলেন, জসিম মিস্ত্রি, কার্ড আনছিলাম ভোলা থেকে। এখন আমরা 10 জন বসলেও বেঞ্চ আলহামদুলিল্লাহ ভাঙে না, ওইভাবেই তৈরি করা। তো সোহাগের আজকের অনুভূতি শুনবো, কেমন লাগছে সারাদিন আমাদের সাথে ছিল, আর আজকের এই পরিবেশ তার কাছে কেমন লাগছে। জি সোহাগ প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ সোহাগ, প্রশাসনিক কর্মকর্তা, অর্থ বিভাগ। আমার নিজ জেলা ভোলা। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। আজকে আমি এখানে 2010-11 সাল থেকেই আছি, কিন্তু এখানে আসা হয় কম। আমার বাসা মতিঝিল। ছোটো ভাই আবার এখানে আছেন, আপনার মনে চিনেন অনেকে, আলামিন নামে, ও এখানে আছে, আজকে হয়তো আসেনি, বাসায় আছে, পরীক্ষা অ্যাটেন্ড করছে, পরীক্ষা অ্যাটেন্ড করছে।
ভাই, একটু লাউড, একটু লাউড।
এ যাবৎ অনেক কথাই বলছি, শুনছি এবং জানছি। আজকে সারাদিন আপনাদের সাথে পরীক্ষায় দেখলাম, পরীক্ষার খাতাগুলো দেখলাম। আজকে পরীক্ষার খাতার বিষয়ে আজকে আলোচনা। পরীক্ষার খাতার বিষয়ে আলোচনা হচ্ছে প্রশ্নের ধরনগুলা এলোমেলো। ১ নং প্রশ্নের উত্তর কি লিখবো, ওটা ১ নং প্রশ্নের উত্তর লিখছি, সমান সমান চিহ্ন দিয়ে লিখছি উত্তর। ক খ গ গ আছে, ওটা ক খ গ গ কিছুই দেওয়া হয় নাই। ২ নং কি, ২ নং দেওয়া নাই, ২ নং আছে এই পর্যন্ত শেষ। ২ নং কি, আবার অনেক প্রশ্ন আছে 2 কি, ABCD কিছুই নেই। বিশেষ করে প্যারাগ্রাফগুলা বানান এত ভুল, এই বানানের কারণে মার্ক কাটা যায়। বানানগুলো সবাই সতর্ক থাকতে হবে। একটা সাধারণ জ্ঞানে একটা মার্ক, একটা মার্কে যদি একটা হসন্ত ভুল হয়, একটা রেপ ভুল হয়, খুব রেপের কারণে ১ মার্ক শেষ। একটা অঙ্কের মার্ক 1320, 320, একের কারণে মার্ক শেষ। আজকে যারা ভাইবা দিচ্ছে, মোটামুটি ভাইভাগুলা যারা দিচ্ছেন ভালোই করছেন ভাইভায়, আশা করি তাদের চাকরির অনেক সম্ভাবনাই আছে। আমরা যে তিনজন সিলেক্ট করছি, তিনজন তো অবশ্যই পারফেক্ট, সর্বোচ্চ মার্ককে তারা অনেক আগিয়েছেন। আর এখানে অনেকে অনেক ধরনের, বিভিন্ন জেলার লোক, বিভিন্ন জেলার ছাত্র, এক একজনের মন মানসিকতা এক এক রকম থাকে। এখানে যতজন আছে, একজন বললো যে ওই হাত জাগাইছে যে আমি প্রশ্ন করবো বা আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, আর একজনে কাপড় টান দিয়ে ধরছে বা সাপ টান দিয়ে ধরছে যে বস, বলিস কেন ভাই, এটা তো আপনার ওরা ক্ষতি করলেন। ও জানতে চাইছে, ওর আগ্রহটা আপনি কমাই দিচ্ছেন। পরবর্তীতে ওরা বলতে চায় না যে আমি কি বলবো, এটা বলবো করবেন না। এটা সবাই শিখতে আসছে, সবাই শিখবেন। আপনার পড়া, আপনার বিভাগ, আপনার জেলা, আপনার ভাগ্য, আপনার রিজিক যে যেখানে যেখানে আছে ওখানেই যাবেন। কাউকে নিচে নামানোর চেষ্টা করবেন, যে যেভাবে বলতে চায় বলতে দিবেন, সাহস দিবেন।
আমারটা দিয়ে অর্ধেক করো।
আর পরীক্ষায় হয়েছে কিন্তু মনোভূত হয় নাই, পরীক্ষাগুলো আরও ভালো করতে হবে।
22 মিনিট করেন, এরপর চেঞ্জ করেন।
বিশেষ করে ইংলিশ খাতাগুলা, ইংলিশ যে চ্যাপ্টারগুলো ছিল, বানান, স্পেলিং সব ভুল, ম্যাক্সিমামই ভুল। ওই যে বললাম আকার রস্বইকার রেপ, স্পেলিংয়ের এ দেন না বা আই বিন্দু হয় না,
মোবাইলটা
যাই লেখেন সঠিকভাবে সুন্দরভাবে লেখার চেষ্টা করবেন।
আশা করি এখানে সবাই আসছেন চাকরির জন্য। অনেক হতদরিদ্র আছে, অনেক অসহায় আছে, তো কত কষ্ট করে বাড়ি থেকে টাকা পাঠায়, এখানে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, কিন্তু পড়াশোনার প্রতি গুরুত্ব দিচ্ছেন না। যতটুকু পড়া দরকার ততটুকু পড়ছেন না। আরও মনোযোগী হতে হবে। আপনার একটা এম আছে যে আমি 6 মাস, 1 বছর, 1.5 বছরে আমি চাকরি নিব, কিন্তু আপনি পারতেছেন না। আপনার ঘাটতি কোথায়? আপনি ঘাটতিগুলো আগে খোঁজেন। কোন কোন পয়েন্টে আপনি পারেন না, দুর্বল, ওই সাবজেক্টগুলো, ওই পয়েন্টগুলো আপনি আঁকায় নেন। ঠিক আছে, আমি বেশি কথা আর বলবো না, নেক্সট দেখা হবে। সবাই ভালো থাকেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Thank you. তার গুরুত্বপূর্ণ কথা শুনলেন। এবার আমরা সদ্য চাকরি পেয়েছে কনফার্মেশনের।